আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রামের সিআরবিতে এখন। এখানে ডিজিটাল মেশিনে ওজন মাপা হয়, এরকম একটা আপনার মেশিন দেখতে পাচ্ছি। এক্সকিউজ মি, এটা কি আপনার?
হ্যাঁ,
একটু এদিকে আসেন কষ্ট করে। আপনার নাম কি?
আমার নাম শাহজাহান।
মিস্টার শাহজাহান, এটা তো আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনার দৈনিক কতজন আপনার ওজন মাপার জন্য আসে?
এই বিশ থেকে তিরিশ জন।
বিশ থেকে তিরিশ জন। ওজন মাপা, এদিকে আসেন না, কষ্ট করে এদিকে আসেন। ওজন মাপা হচ্ছে পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
তো বিশ থেকে তিরিশ জন যদি হয়, আমি যদি তিরিশ জন ধরি, তার মানে পাঁচ টাকা করে হচ্ছে আপনার দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো দেড়শো টাকাতে আপনার সংসার চলে?
না, চলে না।
তো তাহলে আপনি মানে এই ব্যবসায় কেন বেছে নিলেন?
এটা মানে পার্ট টাইম হিসাবে।
Part time. আচ্ছা, তো অন্য কি কাজ করেন ওখানে?
এই লোটার লোটের কাজ করি।
Load unload.
হুম,
Load unload বলতে কি আপনার মানে পণ্য উঠানামা করা এরকম?
বুঝে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি তো নিজে মানে অন্য সবার ওজন মাপেন, কখনো নিজে মেপে দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ প্রথমে এনে আমারটা চেক করে দেখি মেশিন।
আচ্ছা, আমরা একটু দেখি তো আপনার ওজন কতটুকু হয়, একটু দাঁড়ান, ক্যামেরাটা এদিকে আনেন।
বাষট্টি কেজি।
সো আপনার ওজন দেখা যাচ্ছে বাষট্টি কেজি, আপনার সিক্সটি টু পয়েন্ট আপনার সিক্স।
হুম,
আচ্ছা, আপনার নাম কি বলছিলেন যেন?
শাহজাহান।
শাহজাহান। তো এই রোদের মধ্যে আপনি মানে এই জায়গার মধ্যে বেঁচে কেন নিলেন? একটু ছায়াতে দাঁড়াতেন, সবসময় এখানে বসে।
না, এখানে অল টাইম বসি তো, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোথায় এখানে?
পাহাড়তলি।
পাহাড়তলিতে। আচ্ছা শাহজাহান সাহেব, আপনাকে একটা প্রশ্ন করি। ধরুন প্রধানমন্ত্রীর সাথে আপনার দেখা করার সুযোগ হলো, কোনো কোনো যে কোনো ভাবে আপনার সুযোগ হলো, তো আপনাকে যদি বাংলাদেশের নাগরিক হিসাবে মানে যে কোনো দুইটা বিষয়ে যে কোনো দুইটা বিষয়ে আপনি যদি সুপারিশ করতে চান, প্রধানমন্ত্রী থেকে বলা হলো যে আপনার সুপারিশ গ্রহণ করা হবে, হুম মানে আপনি যেই সুপারিশটা করবেন সেটা বিবেচনা করা হবে, সেক্ষেত্রে আপনি আপনি কিন্তু দুইটা সুপারিশ করতে পারবেন, মানে ওনাকে দুইটা সুপারিশ করতে পারবেন দেশের যে কোনো বিষয়ে।
হুম, হ্যাঁ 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 হুম, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি কোন দুইটা বিষয়ে সুপারিশ করবেন?
হ্যাঁ, আমি প্রথমত মানে একটা ভালো মানে জব চাইবো।
আচ্ছা, আপনার জন্য ভালো মানের কোনো জব চাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বার,
দুই নম্বর হচ্ছে উম, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যাতে মানুষের সাধ্যের মধ্যে থাকে।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যেন দেশের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, এটা।
এ, এ, থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ধন্যবাদ, আপনি দেশের বিষয়ে চিন্তা করতেছেন শুনে ভালো লাগলো। সো শাহজাহান সাহেব, আজকে রোজা রাখছেন আপনি?
হ্যাঁ, আমি সবগুলো রাখি।
সব রোজা রাখেন?
হ্যাঁ
অসাধারণ। সো আমাদের পক্ষ থেকে আপনাকে আজকে ইফতারের জন্য আমরা একটু কষ্ট করে মাইক্রোফোনটা হাতে নেন।
হ্যাঁ, শিওর।
এটা আমরা আপনাকে ইফতার করার জন্য দিলাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, thank you.
So আপনি তো ইংরেজিও বলছেন, পড়ালেখা করছিলেন কোনো?
হ্যাঁ, মেট্রিক পর্যন্ত পড়ছি।
ফ্যান্টাস্টিক, মেট্রিক পড়ালেখা করছেন, অসাধারণ। সো ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি এবং আপনার জব লোডিং আনলোডিং ব্যবসা ভালো চলুক।
ওকে, ওকে,
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, Okay, stay well, take care.
So thank you very much. যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।